Hello and welcome viewers, আজকে আমরা আলোচনা করব অর্থনীতির অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়, মূলধনের প্রান্তিক দক্ষতা বা MEC এবং বিনিয়োগের প্রান্তিক দক্ষতা অর্থাৎ MEI. আমরা আগের পর্বে MEC সম্পর্কে বিস্তৃতভাবে আলোচনা করেছি। এই পর্বে মূলত আমরা বিনিয়োগের প্রান্তিক দক্ষতা অর্থাৎ Marginal Efficiency of Investment কি সেটা গাণিতিকভাবে এবং রেখাচিত্রগতভাবে আমরা ব্যাখ্যা করব এবং সর্বশেষ আমরা MEC এবং MEI এর মধ্যে কি ডিফারেন্স সেটা আলোচনা করব। তাহলে শুরু করা যাক। প্রথম যেটা বলার যে ইনভেস্টমেন্ট ডিসিশন, অর্থাৎ কোনো ক্ষেত্রে বিনিয়োগ করতে গেলে সেই বিনিয়োগটা লাভজনক হবে কিনা সেইটা বিচার করার জন্যই মূলত এই বিনিয়োগের প্রান্তিক দক্ষতার হার ধারণাটি প্রথম ব্যবহার করেন বিখ্যাত অর্থনীতিবিদ জন মেনার্ড কেইনস। তার The General Theory of Interest Money and Profit থেকে এই বিষয়টা উল্লেখ করেন। তার মতে MEI হলো এমন একটি ডিসকাউন্ট রেট যা কোনো প্রকল্পে যে বিনিয়োগ করা হয় সেই বিনিয়োগের সাপ্লাই প্রাইস বা ইনভেস্টমেন্টের সাপ্লাই প্রাইস এবং ওই ইনভেস্টমেন্ট থেকে প্রতি বছরে সম্ভাব্য যে আয় হয়, অর্থাৎ prospective yield from each years from that investment, এই দুটোর ওই যে ইনভেস্টমেন্ট থেকে যে প্রত্যাশিত আয় তার প্রেজেন্ট ভ্যালুর সাথে সমতা করা হয়। অর্থাৎ MEI হলো এমন একটি মুনাফা বা আয়ের হার যা কোনো বিনিয়োগের বিভিন্ন বছরের সম্ভাব্য আয়ের বর্তমান মূল্যের সাথে বিনিয়োগের যে খরচ বা সাপ্লাই প্রাইস তাকে সমতা বিধান করে। মূলত এই MEI নির্ভর করে সুদের হারের উপর। কোনো প্রকল্প লাভজনক হবে কিনা সেটা নির্ভর করে বাজারে সুদের হার এবং MEI এর উপর। যতক্ষণ MEI সুদের হারের থেকে বেশি হয় ততক্ষণ অর্থনীতিতে বিনিয়োগ চলতে থাকে, অর্থাৎ ইনভেস্টমেন্ট প্রফিটেবল, ফলে ইনভেস্টমেন্ট বাড়তে থাকে। কিন্তু যে মুহূর্তে ইকোনমিতে MEI R rate of interest equal হয়ে যায় তখন ভারসাম্য অর্জিত হয়। আর তাহলে কোনো প্রকল্প বা ইনভেস্টমেন্টে যদি দেখা যায় যে MEI রেট অফ ইন্টারেস্টের থেকে কম, less than M E I, less than rate of interest, তাহলে সেই প্রকল্পে বিনিয়োগ লাভজনক নয়। সুতরাং পলিসি মেকিং এর ক্ষেত্রে বিনিয়োগ লাভজনক হবে কিনা বিচার করার ক্ষেত্রে MEI অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তাহলে এমইআইটা কি বুঝতে পারলে? এক একক অতিরিক্ত বিনিয়োগ থেকে কি সম্ভাব্য লাভ হতে পারে, যে আয়টা হতে পারে তার বর্তমান মূল্যের সাথে সমতা বিধান করে বের করা হয়। গাণিতিকভাবে আমরা MEI কে কিভাবে ব্যাখ্যা করা যায় সেটা আমরা এবার দেখব।
যদি
কোনো ইনভেস্টমেন্ট স্কিম বা প্রকল্পের সাপ্লাই প্রাইস বা কস্ট সি হয় এবং ওই বিনিয়োগের বিভিন্ন বছর, ধরলাম বিনিয়োগ থেকে এন বছরে প্রতি বছরে আয় পাওয়া যাবে এবং প্রতি বছরে আয় বা prospective yields from each year, যথাক্রমে আমরা যদি R one, R two, R three এইভাবে এন ইয়ার্স এর জন্য আর এন বলি। আর যদি আমরা ধরে নিই MEI হচ্ছে স্মল I, তাহলে আমরা বলতে পারি C equals to R one by one plus I plus R two by one plus I whole square plus R three by one plus I whole cube. এইভাবে একেবারে যত বছর পর্যন্ত বিনিয়োগের রিটার্নটা পাবো আমরা N year R N one plus I whole to the power N. এক্ষেত্রে দেখো প্রতিটা বছরের return prospective yields from each year তাকে ডিসকাউন্ট করা হচ্ছে আই দিয়ে, যেটাকে আমরা MEI বললাম, করে তাকে supply price of the investment বা কস্ট অফ the ইনভেস্টমেন্টের সাথে ইকুয়াল করা হচ্ছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি MEI হলো আই এক্ষেত্রে হলো এমন একটি রেট বা হার, শতকরা হার, যা কোনো বিনিয়োগের বিভিন্ন বছর থেকে যে সম্ভাব্য আয় হয় সেই সম্ভাব্য আয়গুলির বর্তমান মূল্য সমষ্টি করে এই খরচের সাথে সমান করা হয়। তাহলে যদি বাজারে সুদের হার অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট আর হয় এবং আমরা MEI বললাম আই, তাহলে যতক্ষণ পর্যন্ত এই I greater than আর ততক্ষণ প্রফিটেবল, ইনভেস্টমেন্টটা প্রফিটেবল। যে মুহূর্তে I equals to আর হয়ে যাবে তখন ইকুইলিব্রিয়াম অর্থাৎ ইকোনমিতে আর নতুন করে ইনভেস্টমেন্ট করা হবে না। আর যদি কখনো আমরা দেখি I less than আর, তাহলে প্রকল্পে বিনিয়োগ করা অর্থাৎ ইনভেস্টমেন্ট ডিসিশনটা লাভজনক হবে না, অর্থাৎ ইনভেস্টমেন্ট হবে না। এবার এই বিষয়টাকে আমরা একটা উদাহরণ দিয়ে বলছি। কারখানা বিনিয়োগ করবে বা ইনভেস্টমেন্ট ডিসিশন নিল কিভাবে, যে ওই কারখানাটা ধরো একটা মেশিন ক্রয় করবে, যে মেশিনটা দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা। তাহলে কস্ট অফ the investment বা supply price of the investment C, এটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা। আর ওই যে বিনিয়োগটা, সেই বিনিয়োগটা থেকে পাঁচ বছর, অর্থাৎ মেশিনটার আয়ু ধরো পাঁচ বছর, এবং প্রতি বছর আহ আশি হাজার টাকা করে সম্ভাব্য আয় বা প্রসপেক্টিভ ইল্ড। অর্থাৎ আমার আর ওয়ান, আর টু সবগুলো আমি ইকুয়াল ধরলাম, R three, R four, R five, এটা হচ্ছে আমার eighty thousand each year prospective yield. তাহলে আমরা সি ইকুয়ালস টু এই যে ফর্মুলাটা আমরা পেয়েছিলাম one plus I R two by one plus I square, এইভাবে আমার R five one by plus I whole to the power five, এই ইকুয়েশনে আমি যদি ভ্যালুগুলো বসাই এবং ক্যালকুলেট করি তাহলে পাবো আই হচ্ছে বারো পার্সেন্ট। এই অঙ্কটা তোমরা করতে পারবে, ওই জন্য আমি আর দেখালাম না। তাহলে এই যে আইটা marginal efficiency of investment M E I, এই যে বেরোলো বারো পার্সেন্ট। এখন যদি মার্কেটে ধরো রেট অফ ইন্টারেস্ট আমি পাঁচ লাখ টাকার কোথা থেকে সংগ্রহ করব, ধরো বাজার থেকে ঋণ নেব, এখন বাজার থেকে বা ব্যাংক থেকে ঋণ নেবো, তার রেট অফ ইন্টারেস্ট কত? ধরো রেট অফ ইন্টারেস্ট হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে আমি টেন পার্সেন্টে আমার ঋণ দিলাম এবং আমি রিটার্ন পাচ্ছি টুয়েলভ পার্সেন্ট, তাহলে আমার ইনভেস্টমেন্ট প্রফিটেবল, তাহলে আমি ইনভেস্টমেন্ট চালিয়ে যাব। যদি এই রেট অফ ইন্টারেস্টটা ফিফটিন পার্সেন্ট হয়, তাহলে দেখো তো এখন আমার বিনিয়োগটা লাভজনক হচ্ছে না, অর্থাৎ আমি এই ইনভেস্টমেন্ট স্কিমে থাকবো না, অর্থাৎ এটা প্রফিটেবল নয়। তাহলে ইনভেস্টমেন্ট কি হবে, ইনভেস্টমেন্ট ডিসিশনের ক্ষেত্রে এই MEI এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই MEI macroeconomics এই যে Concept, এই প্রসঙ্গে বলে রাখি যে MEC ধারণাটা প্রথমে অধ্যাপক কেইনস দিলেও পরবর্তী ক্ষেত্রে এটা থিওরিটিক্যাল ছিল MEC, পরবর্তী ক্ষেত্রে ইনভেস্টমেন্ট ডিসিশনের ক্ষেত্রে অর্থাৎ প্র্যাকটিক্যাল বা পলিসি মেকিং এর ক্ষেত্রে ম্যাক্রো ইকোনমিক পলিসি হিসাবে এই MEI Concept আসে এবং অর্থনীতিতে কিন্তু এই MEI এইটাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমে MEC ধারণা শুরু হলেও পরবর্তী ক্ষেত্রে অ্যাপ্লিকেশন বা পলিসি মেকিং এর ক্ষেত্রে MEI ধারণাটা গুরুত্বপূর্ণ এবং MEI কেই অত্যন্ত গুরুত্ব দেওয়া। এবার আমরা রেখাচিত্রের সাহায্যে MEI ধারণাটা ব্যাখ্যা করব। MEI আর বিনিয়োগকে যদি আমরা রেখাচিত্রের মাধ্যমে প্রকাশ করি এবং এই বরাবর ইনভেস্টমেন্ট আর এই বরাবর যাবে, বা এখানে যদি আমরা এমই আইটাই মেজার করি তাহলে দেখা যাবে এই রেখাটা নিম্নমুখী হয়, অর্থাৎ MEI রেখাটা নিম্নমুখী হয়। অর্থাৎ যত ইন ধরো ইনভেস্টমেন্ট যদি I one হয়, MEI স্মল I দেবো I one, কিন্তু ইনভেস্টমেন্ট যেই বাড়লো দেখো MEI কমে গেল। অর্থাৎ MEI এবং ইনভেস্টমেন্টের মধ্যে ইনভার্স বা বিপরীতমুখী সম্পর্ক। এখন তোমাদের মনে হতে পারে যে এই সম্পর্কটা নেগেটিভ বা ইনভার্স কেন? কেন ইনভেস্টমেন্ট বাড়লে MEI কমে যায়? মূলত দুটো কারণে এটা ঘটে। প্রথমত হচ্ছে যে যত বেশি আমরা যে ইকুয়েশনটা পেয়েছিলাম, মনে করে দেখো যে সি হচ্ছে R one one plus I, এভাবে আমি পুরোটা লিখছি না, R one by one plus I whole to the power n. দেখো এখানে যত ইনভেস্টমেন্ট হবে তত মূলধনী দ্রব্য ক্যাপিটাল গুডস এর ডিমান্ড বাড়বে, তাহলে ক্যাপিটাল গুডস এর প্রাইস বাড়বে, অর্থাৎ কস্ট অফ ক্যাপিটাল এই যে সি, এই সিটা বাড়বে। তাহলে as investment rises C rises, এটা একটা কারণ। এবার এইটা বাড়লে দুটোকে ইকুয়েট করতে গেলে আয় কমবে, এটা একটা কারণ। দু নম্বর কারণ হচ্ছে ইনভেস্টমেন্ট যত বাড়বে মূলধনী দ্রব্যের চাহিদা তত বাড়বে, উৎপাদন তত বাড়বে, প্রোডাকশন বাড়লে অটোমেটিক্যালি কি হবে, লাভ কমবে, আয় কমবে। অর্থাৎ ইনভেস্টমেন্ট বাড়লে তোমার এই যে return from each year, prospective yields from each year, এটা ফল করবে। তাহলে একদিকে এটা বাড়ছে এবং এটা কমছে, তাহলে রিকোয়ার করতে গেলে আলটিমেটলি ইনভেস্টমেন্ট বাড়লে আমরা MEI অর্থাৎ Marginal Efficiency of Investment এটা ফল করবে, ফলে এই রেখাটা নিম্নমুখী বা ডাউনওয়ার্ড স্লোপিং হয়। এখন এই ইনভেস্টমেন্টটা MEI এর উপর ডিপেন্ড করে, MEI চেঞ্জ বা ইনভেস্টমেন্ট চেঞ্জ হলে MEI চেঞ্জ হচ্ছে, এবং এটাও কিন্তু নির্ভর করে বাজারে রেট অফ ইন্টারেস্ট বা সুদের হারের উপরে এমইআইটাও ডিপেন্ড করে। এর বাইরে আরো অনেক বিষয় আছে যাদের দরুন MEI রেখাটা হোল MEI রেখাটা ডান দিকে বা বাঁ দিকে শিফট করতে দেখা যায়।
যদি যেমন দেখো,
প্রযুক্তির উন্নতি ঘটছে, অর্থাৎ টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট হচ্ছে, বা যদি ফিউচার ডিম্যান্ড রাইজ করে গুডসের, বা গভর্নমেন্ট ট্যাক্স রিডিউস করে, তাহলে MEI কার্ভটা পুরোপুরি ডান দিকে শিফট করবে, রাইটওয়ার্ড শিফটিং হবে। উল্টো দিকে যদি ইকোনমিতে ডিপ্রেশন দেখা দেয় বা এক্সেস ক্যাপাসিটি, প্রোডাক্টিভ ক্যাপাসিটি থাকে, বা পলিটিক্যাল ইকোনমিতে দেশটাতে পলিটিক্যাল ইনস্টেবিলিটি থাকে, দেশে একটা অনিশ্চয়তা বা একটা নিরাপত্তাহীনতা থাকে, তাহলে কিন্তু আবার MEI রেখাটা সম্পূর্ণ বাম দিকে অর্থাৎ লেফটওয়ার্ড শিফট ঘটবে। তাহলে আমরা MEI কি, MEI রেখা কেমন, MEI রেখাটা কখন ডান দিকে বা কখন বাঁ দিকে বুঝতে পারলাম। এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব, MEC আর MEI এর মধ্যে কি ফারাক। আপাত দৃষ্টিতে অনেকেই এই MEC আর MEI কে এক করে ফেলে, কিন্তু না, দুটোর মধ্যে অনেক ফারাক আছে। প্রথম যে ফারাকটা বলা যেতে পারে, MEC হচ্ছে তোমার এক্সিস্টিং ক্যাপিটালের রেট অফ রিটার্ন, উল্টো দিকে MEI হচ্ছে ওয়ান ইউনিট এক্সট্রা ইনভেস্টমেন্ট বা নিউ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে তোমার কি রিটার্ন আসবে সেই রিটার্নটাকে বোঝাচ্ছে। দ্বিতীয়ত MEC হচ্ছে স্ট্যাটিক Concept, উল্টো দিকে এমইআইটা হচ্ছে ডাইনামিক Concept. তৃতীয় যে গুরুত্বপূর্ণ পার্থক্যটা বলা যায় সেটা হলো MEC তোমার পাস্ট বা প্রেজেন্ট ক্যাপিটালের উপর কি রিটার্ন হবে সেটা বলছে, আর এমইআইটা কিন্তু ফিউচার ইনভেস্টমেন্ট তোমাকে প্রসপেক্টিভ কি ইল্ড বা ইনকাম জেনারেট করবে তার প্রেজেন্ট ভ্যালুটাকে আমরা ডিসকাউন্ট করে MEI ক্যালকুলেট করছি, ফলে দুটো কিন্তু সেম নয়। আর লাস্ট যেটা বলা যায়, যে এর আগেও একবার বললাম যে অধ্যাপক কেইনস থিওরিটিক্যাল ডিসকাশনের সময়, অ্যানালিসিসের সময় প্রথম MEC এই ধারণাটা ব্যাখ্যা করেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন পলিসি, ম্যাক্রো ইকোনমিক পলিসির ব্যাপারে, অর্থাৎ দেশে সামগ্রিকভাবে ইনভেস্টমেন্ট কত হবে, টোটাল ভলিউম অফ ইনভেস্টমেন্ট বা অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্টের প্রশ্ন যখন আসছে, তখন কিন্তু MEI কনসেপ্টটা ইউজ হচ্ছে। ফলে আপাত দৃষ্টিতে MEC এবং MEI এই দুটো ধারণা প্রায় কাছাকাছি বা সমার্থক বলে মনে হলেও দুটোর মধ্যে কিন্তু সূক্ষ্ম পার্থক্য রয়েছে। তাহলে আশা করছি আজকে এই আলোচনা থেকে MEI এবং আমাদের আগের পর্বের MEC এই দুটো আলোচনা থেকে তোমরা বিনিয়োগ সংক্রান্ত যে সিদ্ধান্ত, অর্থাৎ বর্তমান প্রকল্প লাভজনক না ভবিষ্যৎ বিনিয়োগ কোনটা লাভজনক, বা MEC কি, MEI কি, MEC রেখা, MEI রেখাগুলো কি, গাণিতিক তার ব্যাখ্যা, এগুলো বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।